আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের মতো আরোগ্য ভিডিও লিয়ারে ওনার সামনে উপস্থিত হই। আজ এর ভিডিওর মধ্যে আলোচনা হইব দে মুজাআফর বহস লইয়ারে। মুজাআফর বহস বলতে এ টু জেড কায়দা সহ বিশ্লেষণ করা যাইব, বয়ান করা যাবে ইনশাআল্লাহ। মুজাআফ হারহ মুজাআফ হইন্দে যে কলিমার মধ্যে দুয়া হরফ আসলে এক জিনিসের হইব। এখন যে দুয়া হরফ আসলে এক জিনিসের হইব, হিন যদি তিন হরফ ওয়ালার মধ্যে দিয়ে গেলে ঘুরে মুজাফ সুলাসি হইব, এবার যদি চার হরফ ওয়ালার মধ্যে দিয়ে গেলে ঘুরে মুজাফ রুবাই হইব, এবার যদি চার পাঁচ হরফ দিলে মুজাফে খুমাসি বলি হইব। তো মুজাফর কিছু কওয়ায়েদ আছে, কওয়ায়েদ ইন ধারাবাহিকভাবে এই ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ শরায়েত সহ বয়ান করা যাবে। সেক্ষেত্রে ভিডিও ফার্স্ট টু লাস্ট স্কিপ না করিয়ারে পুরো ভিডিও চাইবার চেষ্টা করি। অন্য কি শিখিবার উদ্দেশ্যে ভিডিও শেয়ার করিও এবং যদি জটিল কোনো সমস্যা থাকে থাকে ইসলাহের নিয়তে অবশ্য কমেন্ট বক্সের মধ্যে জানাই। আর বাকি ইউটিউব যদি কেউ থাকে তো দেখলে যে কোনো ভিডিও আপলোড করার পর পর ওনার হাতে যেন চলে যায়, সেক্ষেত্রে নোটিফিকেশন বাটন টিভি দিও। যদি ফেসবুক থেকে কেউ সাথে দিয়ে গেলে সেক্ষেত্রে ফলো দিয়ে ফাঁসে থাকার চেষ্টা করিও, যেন সর্বপ্রথম ভিডিও অন হয়ে ফেলেন।
এক নম্বর কায়দা, যদি কলিমার শুরুর মাঝে দুয়া হরফ এক জিনিসত আয়ুদ্ধ হইতে গেলে তই সেই দিনুয়ারে আপসর মাঝে এদগাম করার জায়েজ, কিন্তু হে এদগামর জায়েজ ওইবার লাই বলি দিয়ান শর্ত আছে। এক নম্বর শর্ত হলে দুনুয়া হাম জিনিস হুরুফে সুলা দুনুয়া হাম জিনিসের হরুফ হওয়া করিব, সুলাসি মুজাররদ ইয়া রুবাই মুজাররদ দর শুরুর মাঝে নোয়া করিব। দুই নম্বরের শর্ত হইলে যদি এ দিনুয়া হাম জিনিস হরুফ মুদারা শুরুর মাঝে ওই দিলে তই জরুরি দে এদগামর বাদে হামজায়ে ওয়াসলিয়া জরুরত নপরা করিব, আর ফরদ দইতে গেলে এতুন মাঝে এদগাম করা নযাইব। দুই নম্বর কায়দা, যদি দুয়া হাম জিনিস হরুফ মুতাহারক হইতে গেলে হেডে মা কবলর হরুফও মুতাহারক হইতে গেলে ইয়াথবা মদ্দা হইতে দিলে ফইলা হরুফর হরকতরে হজব করিয়ারে এদগাম করার নাম ওয়াজিব। যেমন নাকি মাদাদা মাদ্দা, মাদাদা শব্দ ওর মধ্যে দুনুয়া হামজিনিস হরফ মুতাহারক হয়ে, আবার তার মা কবলতুন মা কবল হরফ মুতাহারক হয়ে। হেতাল্লাই বলি মদ্দা ফয়লা হরফর হরকতর হদব করিয়ারে দুনুয়া আপস মাদি কি করি ফেলাইয়া এদগাম করি ফেলাই। তিন নম্বর কয়দা, যে সুরত জিকির করা গিয়ে হিনম মাদে যদি মা কবলর হরফ সাকিন গায়রা মাদ্দা হই দিলে তো ফয়লা হরফর হরকতরে এ হরফর তরফ নকল করিয়ারে এদগাম করিব। যেমন নাকি উদাহরণ হিসাবে ইয়ামদুদু ইয়ামুদ্দু, ইয়ামদুদু শব্দ হইয়া দুনো হাম জিনিস হরফ মুতাহারক আর মা কবল হরফ সাকিনে গায়রে মদ্দা। ইয়ামুদ্দু ফয়লা হরফ হরকতরে হজব করিয়ারে দুনুয়া আপসের মধ্যে এদগাম করে দিয়ে। চার নম্বর কায়দা, এন দুয়া হাম জিনিস ইয়াতবা হাম্মা খরচ ওয়ালা হরফ জিন মধ্যে নাকি ফয়লা হরফ সাকিনে গায়রে মদ্দা হইয়ে তো ফয়লা হরফরে দোসরা হরফের মধ্যে এদগাম করে দেন ওয়াজিব। যেমন মাদদুন, মাদ্দুন, মাদদুন দুয়া হাম জিনিস হরফ হইয়ে ফয়লা হরফ সাকিনে গায়রে মদ্দা হইয়ে এতাল্লাই বলি মদ্দুন সব দুয়ার মধ্যে দালরে দালর মধ্যে কি করে ফেলাইয়া এদগাম করে ফেলাই। পাঁচ নম্বরের কায়দা, দুয়া হামজিনিস হরফ এক কলিয়ার মধ্যে এক কাঠা হইয়ে একত্রিত হইয়ে হেড়ে মধ্যতুন ফয়লা হরফ মুতাহারক আর দোসরা সাকিনে আরজি ওনার হারণে ববজেহে আমর ইয়া ববজে হরফে জাদেম, মানে আমর অথবা হরফে জাদেমর হারণে সাকিন হয়ে দিয়ে তো হিবারে তিন তরিকায় ফরনান জায়েজ আছে। যদি ফয়লা হরফ মা কবলর মজমুম হয়ে দিলে তো জম্মা দেওয়ার না নাকি আছে জায়েজ আছে। যেমন নাকি উদাহরণ হিসাবে লাম ইয়াফরির, লাম ইয়াফিররা, লাম ইয়াফিররি, লাম ইয়াফরির। লাম ইয়াফরির শব্দ ওর মধ্যে দুয়া হামজিনিস হরফ এক হয়ে একত্রিত হয়ে আর ফয়লা হরফ মুতারক আর দুসরা ওর ওরে আরিজি সাকিন হয়ে, লিহাদা এবারে তিন তরিকে ফরনান কি আছে জায়েজ আছে। যেমন নাকি লাম ইয়াফিররা ফয়লা তরিকা, লাম ইয়াফিররি দ্বিতীয় তরিকা, লাম ইয়াফরির তেসরা তরিকা, তিন নম্বর তরিকা।
কায়দা নম্বর ছয়, মসদর ব্যতীত হার ওই ইসিম যিবা ফাআলুনের ওজনের অয় হিবার আগতুন আইনকলিমারে ইয়া দিয়ারে বদল দন্নান ওয়াজিব। যেমন নাকি উদাহরণ হিসাবে দিনারুন, দিনারুন, দিনারুন মাদে এগো এন ইসিম দে যিবা ফিআলুনের ওজনের রয়ে দিনারুন ফইলা আইন কলিমা ওরে ইয়া দিয়ারে কি করি ফেলাই, বদলি ফেলাই। উল্লেখিত যে সমস্ত কওয়ায়েদের মধ্যে এদগাম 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 করি করি আরা আলোচনা করে এসেছি, এই সমস্ত এদগামিন এদগাম ওই বললাই এক হরুফরে দ্বিতীয় হরুফ মাদে দখল করি বললাই এদগাম করি বললাই হদুন শর্ত শরায়ত আছে। দুয়া হরুফ মাদে এদগামল্লাই বলি যে হদুন শরায়ত আছে যিনি নাকি বয়ান করার শরায়ত ফাদন্নান লাদেম। যদি হেড়ে বিদ্যুৎ একখান শরত মফকুতই দইলে তই এদগাম ওয়াজিব নইব, বলকে জায়েজ অথবা মমনু হয়ে যাবে। এদগাম করা না যাইব অথবা এদগাম করা না জায়েজ হইব। এক নম্বরের শর্ত, দুনু হরুফ মাদে ফইলা হরুফ মুদগমফি নওয়া হরিব। যেমন নাকি হাব্বাবা, এটা প্রথম হরুফ দিবা আছে গো বা দুয়া মাদে প্রথম বা দিবা আছে গো মাদে বা দিবা আছে গোরে এদগাম করা গিয়ে হেরে মে। দুই নম্বরের শর্ত, হেড়ে মধ্যে হন হরুফ এলহাকাল্লাই বলি জাইদা নওয়া হরিব, যেমন নাকি জল বাবা। তিন নম্বরের শর্ত, হেড়ে মধ্যে হনুজ্ঞ হরুফ তকলিলর তাকাদার নগর দোয়া হরিব, যেমন নাকি কউই ওয়া। চার নম্বরের শর্ত, দোনো হরুফ ইয়া নোয়া হরিব, দুয়া হরুফ ইয়া নোয়া হরিব, যেমন নাকি হাই ই ইয়া। পাঁচ নম্বর মাদে দোনো মুতাহারক হরুফ দুই কলিমার মাদে নোয়া হরিব, যেমন নাকি মক্খানা নি, মক্খানা নি। ছয় নম্বর মধ্যে দুনো মাদে ফইলা হরুফ বাবে ইফতিয়ালুল বাবে ইফতিয়ালর তা নোয়া হরিব, যেমন এক তা তা লা। সাত নম্বর মধ্যে দুনো হরুফ বাবে ইফ ইলালর ওয়া নোয়া হরিব, যেমন নাকি ইর আ ওয়া ওয়া।
আট নম্বর মধ্যে দুনু হরফ মধ্যে দুসরা ওয়ার হরকতে আরিদি নওয়া হরিব, যেমন উরদুদিল কৌমা। নয় নম্বর মধ্যে দুনু হরফ ইসিম্মা মুতাহারকুল আইনর হন ওজনর নোয়া হরিব, যেমন নাকি সাবাবুন। দশ নম্বর মধ্যে এদগামর হারণে হন দুসরা কিয়াসি ওজনের লই মিললে দেহে নোয়া হরিব, যেমন নাকি কুউইলা।